আসলে ভালো নেই দেশটাও ভালো নেই আর দেশ ভালো না থাকলে আমরা দেশে থাকি বিদেশে থাকি আমরাও ভালো থাকি না এই অগ্নিকাণ্ড এইভাবে একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হয়ে যাওয়া এইভাবে জুলাই আগস্টের জঙ্গিদের কাছে এইভাবে একটা দেশ ক্রমশ অবনতির পথে যাত্রা করা এবং এই সময় আমাদের জেনারেল ওয়াকার খান তিনি কথা দিয়েছিলেন দেশ যাতে হ্যাঁ জানমাল দেখে রাখবেন তিনি ক্যান্টনমেন্টে বসে নিজের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য অসংখ্য প্যারাট্রুপার কমান্ডো কী সব বাহিনী দিয়ে নিজেকে ঘিরে রেখেছে সারা দেশ ধ্বংস হয় হোক ক্যান্টনমেন্টে আমি যেন ভালো থাকি এটাই এখন জেনারেল ওয়াকার খানের মোটর অনেকেই জানতে চেয়েছেন যে এই যে দেশে এত আগুন লাগছে এই আগুন কারা লাগাচ্ছে কেন লাগছে এবং সিরিজ আগুন লাগছে তো এমনি গতকাল শনিবার যে ঢাকা বিমানবন্দরে আন্তর্জাতিক বিমানবন্দরের যে অগ্নিকাণ্ডটি হলো যে কার্গো কার্গো ভবনে যেখানে বিলিয়ন ডলারের ক্ষতি মানে বারো হাজার কোটি ডলার টাকা সাড়ে বারো হাজার কোটি টাকার মালামাল পুড়ে গেছে এবং সাধারণত শুক্র শনিবার দিন কাজ কাজ হয় না এই কার্গো সেকশনে রবিবার দিন যা কিছু আসে এটা ডিস্ট্রিবিউট হয় তো শুক্র শনিবারে অনেক ইম্পর্টেন্ট সামগ্রী জমা ছিল তার মধ্যে ওষুধের কাঁচামাল আমদানি করা ছিল সেগুলো এটা খুব ইম্পর্টেন্ট এগুলো সব পুড়ে গেছে তারা আগুন দিয়েছে এবং এই আগুন লাগার সাথে সাথে কতক্ষণ সময় পরে এখানে আগুন নিবাতে যা দমকল বাহিনী বা বিমানবন্দরের নিজস্ব যে বাহিনী রয়েছে তারা কতক্ষণ পরে এসেছিল এবং এটা কেন সাত ঘন্টা লাগলো নিভাতে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং যার সিকিউরিটি মেজার্স বিশ্বমানের সেই স্বীকৃতি পেয়েছে দু মাস আগে যে এটা খুব ভালো মানের ওয়েল প্রোটেক্টেড এরিয়া সেইখানে এই ঘটনা তার মানে একটা বিমানবন্দরে আগুন লাগলে সেটাকে ইমিডিয়েটলি থামানোর জন্য যে ব্যবস্থা সেই ফায়ার কন্ট্রোল মেজার সেটা অবশ্যই এই এয়ারপোর্টে ছিল কিন্তু সেই মেজার্স থাকার পরেও কেন এখানে আগুন লাগলো এবং সেটা বলা হচ্ছে যে বাতাসের কারণে কিন্তু বাতাসের আগেই তো এই আগুনটা নিভে যাওয়ার কথা যখন একদম শুরু হয়েছে তো এই যে শুধু এয়ারপোর্ট না তো গাজীপুরে আগুন লেগেছে মিরপুরে আগুন লেগেছে কক্সবাজারের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লেগেছে আজকে দেখলাম যে ইসলামপুরের এই চকবাজারের চকবাজারের ইসলামী ব্যাংকে আগুন লেগেছে এরকম আগুন নোয়াখালী সোনাই মুড়িতে আগুন লেগেছে আগুন লেগেই যাচ্ছে আগুন লেগেই যাচ্ছে এবং আগুন লেগেই যাচ্ছে এত আগুন লাগছে যে আমার জয় গোস্বামীর বালিকা বিদ্যালয় কবিতাটা মনে পড়ে যেখানে বলছে আগুন আগুন জলে কই এবং যখন আগুন জ্বলছিল তখন আমাদের চিফ অ্যাডভাইজারের প্রেস টিম তারা ফেসবুকে এই জুলাই সনদ ঘোষণা নিয়ে ব্যস্ত আমাদের ডাস্টবিন শপি প্রেসচিক তিনি কোথায় ফুস্কা খাচ্ছিলেন সেই ফুস্কার গুণগান নিয়ে ব্যস্ত মানে যখন রোম আগুনে পড়ছে তখন আমাদের এই নিরো এই ডাস্টবিন শফিক এই ডক্টর ইনুস এরা তখন পরিত্যক্ত জুলাই সনদ নিয়ে কিংবা কোথায় ফুস্কা খেলো এসব নিয়ে আছে তাহলে বোঝা যায় কিন্তু কারা আগুন লাগিয়েছে এখানে তদন্ত চলছে এই তদন্তের রিপোর্ট কোনোদিন পাবো কিনা কিন্তু সম্ভাব্য যাদের দায়ী করা যেতে পারে যে এক নম্বর হলো যে যারা বাংলাদেশটাকে ধ্বংস করতে চায় এই যে চট্টগ্রাম ব্রিজের একটা গার্মেন্ট স্কুলে ছাই তো এইভাবে যদি লাভজনক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা যায় এয়ারপোর্টের কার্গো সেকশনটাকে পুড়িয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশের অগ্রযাত্রা ডেফিনেটলি মানে সাত ঘন্টার মধ্যে আপনার সাড়ে বারো হাজার কোটি টাকা নাই তো অগ্রযাত্রা রুখে দেওয়া যায় বাংলাদেশের ধ্বংসটা চাই কারা ডক্টর ইনুসদের গত চোদ্দ মাসের পারফরমেন্স জামাত এনসিপি তাদের মুরব্বী পাকিস্তানের আইএসআই এদের পারফরমেন্স দেখলে কি মনে হয় এরা কি দেশ গড়ার জন্য এসেছে না দেশ ধ্বংসের জন্য এসেছে সুতরাং প্রথম সন্ধের তীর আমি কিন্তু এই জামাত এই গঙ্গে রাখবো অনেকেই বলার চেষ্টা করছেন যে এইখানে কোনো এজেন্সি বা গোয়েন্দা সংস্থার হাত আছে কিনা এখানে সুপরিকল্পিতভাবে দেশের পরিস্থিতিকে মানে আরো অবনতি ঘটানোর চেষ্টা করা হচ্ছে কিনা এবং পরিস্থিতির অবনতি ঘটলে যেটা হবে যে ঘোলা জলে মাছ শিকার করবার জন্য অনেকে তৎপর হয়ে যেতে পারে আবার কেউ কেউ বলছে যে এই অগ্নিকাণ্ডের এবং বর্তমানে গত চোদ্দ মাসে যা কিছু ঘটে ঘটছে এবং আগামীতে ঘটবে সবই এই ফ্যাসিস্টরা করছে এমনকি গত সতেরো তারিখে পরশু এই যে জুলাই সনদে স্বাক্ষর হবে সেখানে আপনারা জানেন যে সংসদ ভবনে কোন লেভেল যোদ্ধা তারা এখানে ভাঙচুর করছে এদিকে আবার বিএনপির নেতা সালাউদ্দিন বলছে ওরা ফ্যাসিস্টের দোষক যাবেন খই এনসিপি যাদের ব্যাগ দিয়ে মাঠে নামায় তারাও নাকি ফ্যাসিস্টের দোষক যারা নিজেদের ব্যর্থতা ঢাকতে সবকিছু ফ্যাসিস্টের গায়ে ঘাড়ে চাপাতে চায় তাদের আসলে কিছু বলার নেই চোদ্দ মাস তারা কোথায় পালায় কোন শহরে অন্য শহরে পেশাও পরিবর্তন করেছে ব্যবসা বন্ধ হয়ে গেছে তারা এরকম মানে একের পর এক সারা দেশে আগুন দিতে পারবে এই সক্ষমতা তাদের আছে এটা যদি বলেন আমার কিন্তু বিশ্বাস করতে কষ্ট হবে এবং মোর অ্যাকসেপ্টেবল যে যারা নির্বাচন চায় না যারা দেশটাকে অস্থির করতে চায় যারা দেশটাকে ধ্বংস করতে চায় তারাই অগ্নিকাণ্ডের সাথে জমি তখন এতগুলো ঘটনা দুর্ঘটনা হতে পারে না একটা দুটা দুর্ঘটনা হয় কিন্তু সিরিজ অফ ইভেন্টস যখন ঘটে তখন এটা পরিকল্পিত সুপরিকল্পিত হওয়ার সম্ভাবনাই বেশি এটা দুর্ঘটনা হতে পারে মানে এটা এটা খুবই মানে আশ্চর্যের ব্যাপার হবে যদি এই সব ঘটনা দুর্ঘটনা হয় কিন্তু আমার মনে হয় না যে এবং এখানে মানে বাংলাদেশকে ধ্বংস করতে চায় বাংলাদেশে পরিস্থিতির অবনতি হতে চায় এইসব মিলিয়ে কিন্তু আমি এত কিছুর পরে আমি বলবো আমাকে যদি জিজ্ঞেস করেন এই সমস্ত অগ্নিকাণ্ডের জন্য দায়ীকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস অ্যাজ দ্য হেড অফ দ্য স্টেট ইন্টারিম গভর্নমেন্টের হেড যিনি অবৈধ হোক আর বৈধ হোক সেটা অন্য বিষয় অবশ্যই তাকে এই দায় নিতেই হবে এই যে হেড অফ দ্য স্টেট হিসেবে দায় নেওয়ার এই সংস্কৃতি ডক্টর ইনুস গং চালু করেছে আজকে যখন সারা দেশে এই চলছে সারা দেশ যখন আগুনে জ্বলছে তখন সেই দায় ডক্টর ইনুস এড়াতে পারে না এই ক্ষতিপূরণ এই অনেক জায়গায় মানুষ মারা যাচ্ছে আগুনে পুড়ে এই সব কিছুর দায় ডক্টর ইনুসের প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ডক্টর ইনুসকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে তবে যারা সবকিছুতে ফ্যাসিস্ট খুঁজে পাচ্ছেন তাদের মাথার মধ্যে ফ্যাসিস্টের ভয় ঢুকেছে তাদের ভয় অন্যখানে এবং তারা এরকমই ফ্যাসিস্টের মধ্যে ভয় আছে যে তারা এনসিপি কেও মনে করেন মানে যোদ্ধা যাদের এবং একটা ছবি দেখলাম ভাইরাল হয়েছে যে একটা কৃত্রিম হাত পড়ে আছে রাস্তায় হ্যাঁ পুলিশ সেটাও পিটিয়ে ভেঙে দিয়েছে এবং পুলিশের সাথে যে এনসিপির মানে আচরণ বা জুলাই যুদ্ধাদের আচরণ এবং আজকে দেখলাম যে নাহিদ ইসলাম জামাতকে ব্লেম করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে এখন আপনারা ভবিষ্যতে দেখবেন যে জামাত এনসিপি হ্যাঁ একে অপরের বিরুদ্ধে নানা রকম স্টেটমেন্ট করছে এগুলো মনে রাখবেন সবই নাটক মুদ্রার এক পিঠ যদি জামাত হয় আর এক পিঠ এনসিপি এবি পার্টি গণ অধিকার পরিষদ এরা হলো সব জামাতের এ টিম বি টিম সি টিম নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করে নির্বাচন ঠেকানোর জন্য জামাতও কিন্তু কম সক্রিয় নয় এবং এ কারণে এই পিয়ার পদ্ধতি তুলে নানা রকমের কেওয়াজ তুলে তাদের একটাই লক্ষ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ জামাত এই মুহূর্তে ক্ষমতায় না থেকেও ক্ষমতার সব রকমের স্বাদ ভোগ করছে এবং তারাও মূলত ইনুসের পেছনের থেকে সরকার চালাচ্ছে তো এই জায়গা থেকে কেন জামাত যাইতে যাবে জামাত যতই লাফালাফি করুক জামাতের ভোট কিন্তু সেভেনটি এইট এক ফোটাও বাড়েনি এত করে এত কিছুর পরেও তারা যতই লাফালাফি করুক হ্যাঁ ফাঁকা কলসি বাজে বেশি না সেই রকম আর কি জামাত ক্ষমতা বৈধ কোনো ভোটে বা সুষ্ঠু কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না সুতরাং ক্ষমতার সাথ ভোগ করতে দেশ চালাইতে হলে কি করতে হবে নির্বাচন ঠেকাইতে হবে নির্বাচন ঠেকাইতে কি হলে কি হবে আসো আমরা এনসিপি কে মাঠে নামাই এবং এনসিপির সাথে আমরা একটা কৃত্রিম বিরোধ তৈরি করি সুতরাং এনসিপি এবং জামাতের ভবিষ্যতের সম্পর্কে যে ডেভেলপমেন্ট আপনারা দেখবেন আমি অনুরোধ করবো সেইটা বিশ্বাস করার আগে নিজেরা দেখবেন একটু অ্যাসেস করে দেখবেন কারণ জামাত এনসিপি এরা একই মায়ের পেটের দুই ভাইয়ের মতো অবস্থা প্রিয় বন্ধুরা আসলে ভালো নেই দেশটাও ভালো নেই আর দেশ ভালো না থাকলে আমরা দেশে থাকি বিদেশে থাকি আমরাও ভালো থাকি না